গল্পের নাম সুরের ঠিকানা, তৃতীয় পর্ব। সুরবিতানের বার্ষিক অনুষ্ঠানের দিন গোটা স্কুল সেজে উঠেছে আলো আর ফুলে। মঞ্চের পিছনে রোহানের বুকের ভেতরটা ধুকপুক করছিল। এত বছর পর সে আবার দর্শকদের সামনে সেতার হাতে বসবে ভাবতেই তার হাত পা ঠান্ডা হয়ে আসছিল। ঠিক সেই মুহূর্তে সানায়া তার পাশে এসে দাঁড়াল। তার পরনে ছিল একটা নীল রঙের শাড়ি, খোপায় বেলি ফুলের মালা। তাকে দেখে রোহানের মনে হল যেন মঞ্চের সব আলো এক মুহূর্তে মালন হয়ে গেছে। সানায়া রোহানের কাঁধে হাত রেখে বলল, ভয় পাবেন না, চোখ বন্ধ করে শুধু ভাবুন আপনি আপনার জন্য বাজাচ্ছেন, আর আর আমার জন্য। শেষ কথাটা বলার সময় সানায়ার গলার স্বরটা কেঁপে গেল। রোহান তার চোখের দিকে তাকিয়ে দেখল সেখানে শুধু ভরসা নয়, আরও গভীর কিছু লুকিয়ে আছে। তার সব ভয় এক মুহূর্তে দূর হয়ে গেল। রোহান যখন মঞ্চে উঠে সেতার হাতে নিল, গোটা অডিটোরিয়াম শান্ত। সে চোখ বন্ধ করে প্রথম সুরে আঙুল ছোঁয়াল। তারপর যা হল তা যেন এক জাদু। তার আঙুল থেকে সুরের ঝর্ণা বইতে লাগল। সেই সুরে ছিল তার হারিয়ে যাওয়া কৈশোর, তার চাপা কষ্ট, তার একাকিত্ব, আর ছিল সানায়ার জন্য জন্মানো এক নতুন অনুভূতি। পুরো অডিটোরিয়াম মন্ত্রমুগ্ধের মতো শুনছিল। অনুষ্ঠান শেষে করতালির শব্দে রোহানের ঘোর কাটল। সে দেখল দর্শকরা সবাই দাঁড়িয়ে তাকে সম্মান জানাচ্ছে, কিন্তু রোহানের চোখ খুঁজছিল শুধু একজনকে। উইংসের পাশে দাঁড়িয়ে থাকা সানায়ার চোখে তখন আনন্দাশ্রু। অনুষ্ঠান শেষে রোহান সানায়ের কাছে গিয়ে কোনো ভূমিকা না করেই বলল, সানায়া, আমি তোমাকে কিছু বলতে চাই। সানায়া মুস্কুরামিশে বলল, আপনার সেতার তো সবই বলে দিয়েছে রোহান, তবুও আমি আপনার মুখ থেকে শুনতে চাই। সেই রাতে ফাঁকা অডিটোরিয়ামে রোহান সানায়াকে তার মনের কথা বলল। সে জানালো কিভাবে সানায়া তার জীবনে এসে তার হারিয়ে যাওয়া সুর, তার হারিয়ে যাওয়া সত্তাকে ফিরিয়ে দিয়েছে। সে শুধু সানায়ার হাতটা ধরে বাকি জীবনটা কাটাতে চায়। সানায়াও তার অনুভূতির কথা জানালো। সে বলল, আমি প্রথম দিনই বুঝেছিলাম আপনার ভেতরে একটা অন্য মানুষ লুকিয়ে আছে। আমি শুধু সেই মানুষটাকে খুঁজে বের করতে চেয়েছিলাম। আমি জানতাম না খুঁজতে গিয়ে আমি নিজেই আপনার মধ্যে হারিয়ে যাব। সেই রাতে দুটো ভিন্ন জগতের মানুষ এক হয়ে গেল। তাদের ভালোবাসার সাক্ষী রইল মঞ্চে পড়ে থাকা সেতার আর ঘুঙুর। চতুর্থ পর্বের জন্য অপেক্ষা করুন।